আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে ভিডিও বানাচ্ছি welding machine নিয়ে। আজকে আমাদের সাথে একটি নতুন ব্র্যান্ড যুক্ত হয়েছে, যেটার নাম হচ্ছে মাস্টার ব্র্যান্ড। আর এমনি আগে আমাদের স্মার্টেক এবং উইনার ব্র্যান্ড তো আছেই। চলুন তাহলে বেশি দেরি না করে আমি অনেক Nawabpur Hardware থেকে শুরু করে আজকের এই ভিডিও। আমরা আজকে সর্বপ্রথম আলোচনা করব স্মার্টেক ব্র্যান্ডের welding machine সম্পর্কে। আমাদের স্মার্টেক welding মেশিনের মধ্যে একটি ছোট্ট একটি সুন্দর দেখতে পাচ্ছেন অনেক কিউট একটি বেবি welding machine যুক্ত হয়েছে। এটা মূলত যারা ব্যক্তিগত কাজের জন্য বাসা বাড়িতে ব্যবহার করতে চান তাদের জন্য মূলত এই welding মেশিনটা। এটা পাওয়ার হচ্ছে 135 এম্পিয়ারে দেখতে পাচ্ছেন। এটার দাম কিন্তু মাত্র 5300 টাকা। আর এছাড়াও এটা দিয়ে আপনি 12 নম্বর রডে কাজ করতে পারবেন। আমি আজকে শুধু দামগুলো বলবো, বিস্তারিত কোনো তথ্য যদি জানতে চান আমাদের সাথে ফোনের মাধ্যমে বা অথবা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা প্রতিটি মেশিনেরই বিস্তারিত তথ্য আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। এরপর যদি কথা বলি স্মার্টেকের MMA 200, এই welding মেশিনটা সবাই জানেন। এটা দিয়ে আপনার 12 নম্বর রড এবং 10 নম্বর রডে কাজ করতে পারবেন টানা ননস্টপ 3 থেকে 4 ঘন্টা। এটার দাম পড়তেছে মাত্র 6000 টাকা। এছাড়া স্মার্টেকে 250 আছে এবং 300 আছে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের কিছু welding machine, যেটা দিয়ে আপনার সচরাচর 12 নাম্বার এবং 10 নাম্বার রডে কাজ করতে পারবেন 250 এম্পিয়ারের welding machine দিয়ে ননস্টপ 4 থেকে 5 ঘন্টা। এটার দাম পড়তেছে 6800 টাকা। এবং যেটা 300, যার মাধ্যমে 8 নাম্বার মোটা রডের কাজ করা যায়, ওটার দাম পড়বে মাত্র আপনাদের জন্য 7600 টাকা। এগুলা কিন্তু আগের দামই আছে এবং আপনারা সবাই জানেন Nawabpur Hardware থেকে যারা লেনদেন করে আমাদের ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা লাগে না। সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার যেমন সুন্দরবন, এজিআর, জননী, করতোয়া ইত্যাদি কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি, ঠিক আছে। এবার আমরা আমাদের বিশেষ একটি নতুন ব্র্যান্ড যেটা মাস্টার ওয়েল্ড, এটা সম্পর্কে আলোচনা করব। আমাদের মাস্টার ওয়েল্ডের মধ্যে একটি মিনি welding machine আছে 250 এম্পিয়ার। দেখতে ছোট হইলেও ছোট মরিচের ঝাল বেশি যেমন কথা, এই মেশিনটাও ঠিক তেমনই। এটা দিয়ে আপনার 10 নম্বর রড এবং 12 নম্বর রডে টানা 4-5 ঘন্টা কাজ করতে পারবেন। হেভি ডিউটি একটি welding machine, এটার দাম মাত্র 6500 টাকা। এরপর আমাদের কাছে আছে হচ্ছে গিয়া 315 এবং 350। 315 ডাবল বোর্ডের একটি heavy duty welding machine non stop 5-7 ঘন্টা কাজের জন্য। এই 315 যেটা, এটার দাম পড়তেছে মাত্র 8500 টাকা। এবং 350 ইন্ডাস্ট্রিয়াল একটি welding machine. এগুলো কিন্তু সবগুলো arc welding machine, আগে বলি স্মার্টেক এবং মাস্টার ওয়েল্ড এগুলো arc welding machine করে থাকে। এই মেশিনের দাম পড়তেছে মাত্র 9500 টাকা 350, যার মাধ্যমে আপনার ননস্টপ 8 নাম্বার রড, 10 নাম্বার রড, 12 নাম্বার রড 6 থেকে 8 ঘন্টা কাজ করতে পারবেন বিনা কোনো ব্রেক নিয়ে। প্রতিটা মেশিনের সাথে কিন্তু হিটিং সেন্সর আছে। মেশিন যদি অতিরিক্ত মাত্রা গরম হয়ে যায়, আপনারা জানেন বেশি লং টাইম ইউজ করলে কিন্তু মেশিন অতিরিক্ত গরম হয়ে যায়। অতিরিক্ত গরম হওয়ার কারণে হিটিং সেন্সরের ফলে মেশিন অটোমেটিক অফ হয়ে যাবে, যার ফলে আপনার মেশিন 90% পর্যন্ত জ্বলে যাওয়ার সম্ভাবনা কমে যায় এবং এটা খুব ভালো এবং আপনার জন্য খুবই উপকারী। তারপর আমরা আলোচনা করব আমাদের দোকানের বা আমাদের মনে করেন যে ব্যবসার সবচেয়ে বেস্ট একটি welding machine Malaysian Winner company. আপনারা সবাই জানেন আমরা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান উইনার machine হোলসেল করে আসছি শুরু থেকে। 100% অরিজিনাল মালের গায়ে খোদাই করে লেখা আছে, আমাদের ট্রেড রেজিস্ট্রেশন নাম্বার পর্যন্ত দেওয়া আছে। আপনারা কিন্তু বাজারে 2 নাম্বার মানে কম দামি welding machine উইনার নামে আছে, যেগুলা দেখতে প্রায় এগুলার মতোই, কিন্তু ওগুলা খোদাই করে লেখা না, ওগুলা নিয়ে কিন্তু অবশ্য প্রতারিত হবে না। উইনার welding machine কিন্তু 4 বোর্ডের হয়ে থাকে, স্মার্টেক এবং এই মাস্টার welding মেশিনটা হচ্ছে 4 বোর্ডের না, এগুলো 2 বোর্ডের, কিন্তু উইনার গুলা 4 বোর্ডের হেভি কাজের জন্য। উইনারের যে 250 রেগুলার welding মেশিনটা, ওটার দাম পড়তেছে মাত্র আপনার 13,500 টাকা। উইনার 250 আর একটা মসফেট টেকনোলজি আছে, ওটার দাম হচ্ছে আপনার 16,500 টাকা। জায়গা ছোট হওয়ার কারণে আমি ওই মেশিনটা ডিসপ্লেতে দেখাইতে পারছি না, তবে আমাদের কাছে কিন্তু পিকচার আছে, আপনি দেখতে পারবেন। এরপর যদি আমরা আলোচনা করি, উইনারের কাছে কিন্তু একটা ছোট welding আছে 315 পাওয়ার, তবে মিনি welding machine, এগুলার মতোই একটি মিনি welding machine, তবে এটা দিয়ে হেভি কাজ করতে পারবেন টানা 4-5 ঘন্টা। এটার দাম পড়তেছে 7,800 টাকা। উইনারে কিন্তু arc welding মেশিনের ক্ষেত্রে 350 আছে, 400 আছে, 500 আছে। 350-এর দাম হচ্ছে কি আপনার 23,500 টাকা। 400 আছে, 500 আছে, এগুলোর দাম আমি বিক্রি মানে ভিডিওতে বলছি না, যাদের কিনা নেওয়ার আগ্রহী বা নিতে চান ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ ফোনে বা মেসেজে এগুলোর ছবি এবং আপনাকে দাম জানিয়ে দিব। এরপর আমরা আলোচনা করি উইনার welding মেশিনে আর্গন যেগুলা দিয়ে গ্যাস welding করা যায় বা আর্গন welding করতে চায় যারা, তাদের জন্য 4 বোর্ডের আইজিবিডি টেকনোলজি হেভি একটি সবচেয়ে উইনারের welding মেশিনের জগতে সবচেয়ে রানিং এবং চাহিদামূলক একটি welding machine হচ্ছে tig 250 সি এই welding মেশিনটা। এটা দিয়ে আপনার নন স্টপ arc welding ও করতে পারবেন, নন স্টপ আর্গন welding ও করতে পারবেন, 2 in 1। এটার দাম মাত্র 19,500 টাকা। এটারই আরেকটা হেভি ভার্সন আছে মসফেট 250 বা WAT 250 argon welding machine, ওটা মসফেট টেকনোলজি হওয়াতে ওটার দাম পড়তেছে মাত্র 25,500 টাকা। এছাড়া 350ও আছে আর্গন welding machine, ওটার দামও আমি সিক্রেট রাখতেছি, মানে ভিডিওতে বলছি না। ইনশাল্লাহ যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মালের দাম, ছবি ইত্যাদি আপনাদেরকে ডিটেলসে মেসেঞ্জারে হোক অথবা হোয়াটসঅ্যাপে হোক আমরা দিয়ে দিব। অথবা যারা কিনা দোকান আসতে পারবেন না, নিশ্চিন্তে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের মেসেঞ্জারে নক দিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত মালটা আপনার কাঙ্ক্ষিত জায়গাতে আমরা খুব সুন্দরভাবে পৌঁছে দিব বিনা কোনো অগ্রিম টাকা নিয়ে। তাহলে আজ কথা বাড়াচ্ছি না, এই পর্যন্তই আজকে আমাদের ভিডিওটা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।